পাহাড়ি চিকেনের এই রেসিপিটি কিন্তু ভীষণ মজাদার এবং টেস্টি রেসিপি। তো তার জন্য কড়াইতে হাফ কাপ তেল দিয়ে চিকেনগুলোকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা দু থেকে তিন মিনিট ভেজে রেখে দিলাম। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এবং গোটা ধনে একটু বেশি করে দিয়ে ভালোভাবে রোস্ট করে আমি এখানে আদা, রসুন এবং জল দিয়ে মোলায়েম একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর আবার কড়াইতে তেল দিলাম, দিয়ে মিহি করে কোচানো পেঁয়াজ এবং একটু দারচিনি এবং দুটো বড় এলাচ দিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। তেল সেপারেট হয়ে গেলে দিয়ে দেবো টমেটো বাটা, একটুখানি হলুদ ছড়িয়ে দেবো। আবারও তেল সেপারেট হয়ে গেলে দিয়ে দেবো এক কাপ ফ্যাটানো টক দই। দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে তেল সেপারেট হতে থাকলে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে ধনে পাতাটা নরম হয়ে গেলে চিকেনটা ঢেলে দেবো এবং দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি যতটা পরিমাণ গ্রেভি চাইবো ততটা জল দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল সুন্দর টেস্টি pahari chicken.